এখানে কত প্লেয়ার দাঁড়ায় আছে, হাঁস খাওয়ার প্লেয়াররা দাঁড়ায় রয়েছে।
আর এখানে আছে সৌদি প্রবাসী মোহাম্মদ শাকিল ব্যাপারী, আজকে সেই রান্নাটা পরিবেশন করতেছে, বাবুর্চি কাজে নিয়োজিত। এখানে আছে বাদশা ব্যাপারী, বিশিষ্ট টাইলস কন্ট্রাক্টর। আপনাদের
ধরো ধরো, হ্যাঁ ধরো,
খারাপ দি খারাপ। হ্যাঁ সাইডে দিয়ে আবার দৌড় পারো।
কত
আলহামদুলিল্লাহ।
না, এখন হলো পানি গরম করতেছি হাঁস বাঁচার জন্য। আমার দেবরেরা হলো সবাই মিলে আজকে পিকনিক করব হাঁস নিয়ে। দেখেন এখানে কত প্লেয়ার দাঁড়ায় আছে, হাঁস খাওয়ার প্লেয়াররা দাঁড়ায় রয়েছে।
কোনো কাম নাই, হ্যাঁ, এই যেমন নিজাম ভাই, মজুদ
নিজামুদ্দিন আউলিয়া ইন্ডিয়া থেকে আসছে।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনকার মতন আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি অনেক স্পেশাল, সবাই মনোযোগ সহকারে দেখবেন, অনেক আনন্দিত হবেন। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার এলাকার ছোট ছোট ভাই ব্রাদার নিয়ে আজকে একটা পিকনিকের আয়োজন করতেছি নদীর পাড়ে। তো এখন দেখতেছেন হাঁসটা প্রায় ছোলা শেষ, আগুনে সেক দিতেছি। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন। দেখেন কত মানুষ বসে রয়েছে, পিকনিক মানে একটা আনন্দ, সবার মনে একটা আনন্দ কাজ করতেছে। আর আমার কাজ সবাই চেয়ে চেয়ে দেখতেছে।
তোমরা খাইবা হাঁস, লাল মিয়া ভাই বেসলো হাঁস, সে এক ভিডিও দেখো ভাই বন্ধ হবে।
আমার
সব দিক
টাকাটা যে মাথায় পাইবে সেই সময়
সময় সময় কথা বলবো।
মাছ মুছ খাস না, আইসটা উষ্টা খেয়াল আছে, সেই পানিটা তো ওই পানি আমার মাছের ভিতর
এত বড় আসলাম জান। আরে ভাই পুরা দোয়া নাই ভাই।
আমার উঠাইলা বেশি পোলার।
ও ভিডিও গো এদিক দে আমার দা। এই মোবাইল ভিডিও করলে তাকাই দেবে না বেশি। ভালো মোবাইল ভিডিও করলে কাম হবো কি?
পামানে কোন না
লাল মিয়া ভাই আর কদিন পরে আইফোন কিনবো দেখছি। এটা আছে ভাই, গুগল পিক্সেল।
উপরে কিছু নাই
হেডা কিনবো।
হাঁসটা ওজন হচ্ছে 3 কেজি 950 গ্রাম।
তারপর
ব্যায়াম কই
তো এই দেখেন আমাদের হাঁস খাওয়ার সব প্লেয়াররা দাঁড়ায় রয়েছে। দেখেন আরো কই ভাই বেড়াদার, আরো কই।
হ্যাঁ আর নাই। এই যে এখানে হলো হাঁসটা কাটতেছে, তারপরে হাঁস কাইটে হলো নিয়ে যাবো নদীর পাড়ে, নদীর পাড়ে পিকনিক করব।
আমি তো ছোট বড় করবো, আমার তো কষ্ট হইতেছে, কাম হবো না, আমার জুম করা লাগবো না, একদম হয়ে যাব জায়গা মতো দেবো। ঠিক আছে, আমার ওই মাছের ভিতরে থাকলে
মেন উদ্যোক্তা, মেন উদ্যোক্তা।
এই যে মেন
কাকা উড়ান যায় হ্যাঁ
সেকেন্ড নি, মেন সেকেন্ড, তারপরে
এই যে ঠাট,
এলো তৃতীয় নাম্বার।
আর এই যে তরকারি ম্যান, এই যে তরকারি ম্যান, ওদিকে দাও, ওদিকে দাও।
ডক্টর, এই রয়েছে আমাকে ডক্টর, ডক্টর।
আগে বুঝালো, সবার মতামত দাও।
না না সালুড হবেন কে?
পঞ্চম।
হাঁস মজা লাগবে না।
যাইবো আমার বাগে যা পরে আমি সাল উড়ে
আর আপনি
আর আমি সবার সালুডে আমার বিশিষ্ট ষষ্ঠম,
এই বেটা মজা লাগবে বেটা, মজা।
ষষ্ঠম।
আর ভাই মাংস অনেক ছোট ছোট করে
বাকি ইতিহাস।
বাবা
কথাবার্তি সাবধানে করেন, তোমার বৌমা আছে কিন্তু।
বনে না আমার লগে তো সম্পর্কটা ভালো দেখে বনে না।
কি আছে বউ বল পাইবো আমার দেখিয়া।
এত দেখায় না, একটুখানি।
তো আমরা পিকনিকের কাজ শুরু করে দিছি। এই দেখতেছেন আমরা চুলা বানিয়ে চুলার মধ্যে, চুলার ভিতরে আগুন দিয়ে কাজটা শুরু করে দিলাম। কারণ মাটির মধ্যে আগুনটা জ্বালাইতে অনেক কষ্ট হয়েছে। আপনারা পুরো ভিডিও দেখতে থাকেন, অনেক আনন্দিত হবেন। তো অন্ধকার রাতের ভিতরে লাইট জ্বেলে কাজ করতেছি, এই জন্য আপনাদের ক্লিয়ারভাবে দেখাইতে পারতেছি না, এই জন্য দুঃখিত। সবাই মোবাইলে টর্চ লাইট জ্বালিয়ে আমরা পাকের কাজ শুরু করে দিছি।
প্রবাসী,
তেল গরম হয়ে লোক পরে দিয়ে উঠিয়ে পড়।
ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী, হার্ডওয়্যার লাইনের
আরে বাবা,
এই বিশিষ্ট কন্ট্রাক্টর এই এই ভালো কথা, দুষ্টাইম মুষ্টাইম যাই করস ইয়ানো চাই পানি যে লাগবো সেই পানি টাইম মতন দিতে পারবি না।
বিশেষ অস্ট্রেলিয়ান ব্যবসা, এই যে ভাই অস্ট্রেলিয়ান, কি পানি ওই ওই
বীরশ্রেষ্ঠ অস্ট্রেলিয়ান
দরকার আনবি কি
আরে ওই যে বাড়ি
প্রবাসী, তবে এখন হয় নাই, হইব আশা রাখছি।
অত
মান্নান
হ্যাঁ ভাই,
ভিডিওটা আমার দিয়ে শেয়ার করে দিয়ে দাও, ভিডিও ভালো হইব। হ্যাঁ দিমনে দিমনে।
এই যে বিশিষ্ট শিক্ষক, শিক্ষক না ছাত্র কি কম কইতারি না, এই যে আটতে যায় পা ভাঙ্গা লাইছে।
তুই কি কোন একটা খেদমত করছো তুই দুই একবার?
এলি খেলবো কি এর ভাই ব্রাদার
ধাক্কা দে, ধাক্কা দে, এই ধাক্কা দে।
আমার বাইক না কোন জায়গায় আছে, সব চেঁচা আছে, বাতি যাও তোর মতন বেদব না বেটা।
এই কথা ঠিক।
মানে এই ঘর কি উড়ে নেওয়া না হুদরি
এবারে সময়টা ওখানে পাতের উড়া গোড়াটা দিয়ে দিই।
আর কথা ওটা নিচে বেটা, ওই যে নিচে যেটা ওটা
না একটু পরে দেই বেটা।
হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে, ওটা গেল।
জ্বলবো তাড়াতাড়ি, ওটা হুক না।
এত কথা বলে তো কাম হইব।
গিতে তো বইরালো, মুজে তো বইরালো, কয়লা দিয়া
ভালো ভালো।
কয়লা পাবি তুই? এ পাট করে যেমন কয়লা হয়নি।
ক্যামেরা ক্লিয়ার আছে রে, ভিডিও বস না।
এ সোলান ভাই,
ভাই
না জানলা আমারে ক।
হ্যাঁ ভাই,
এ বাইরে দে, এই বাইরে ভাই ফাইন ক্রিকেট খেলছেন।
আরে ভাই তুমি হেকবা কেমনে? তুমি যেমন খারাপ থেকে হেক ধরবা।
এই জাল আগুনটা জ্বলাইলো কেডা?
আগুন জ্বলে লেবো,
এটা সম্পূর্ণ দায় ভাড়া।
পেঁয়াজ বলে, পেঁয়াজের সময় বলে এত এই শুভ কাজটা করছে আমার বাইক না।
আজকে আগুনটা জ্বলাইছি আমি। পেঁয়াজ যখন থাকবে
দাও একটু দে ভাইয়া
প্লিজ। না তুমি দাও।
কি লিখে দিও আমরা লন।
এই আশার মাংস খারাপ হলে এটা দায়ভার আর ওর দায়িত্ব আমার।
আগুন কমাই এ মাতুর একজনই কর।
আগুন কম। এই তুই কি বুঝছ? বড় ভাই, বড় ভাই বলছে।
বড় ভাই কি জানে? বড় ভাই রান্না
সোমান ভাই পেঁয়াজের সময় একটু কম।
আর ওই কাটা কাটা করো এমনি ধরবো না।
ভাই এত লোক না থাকে কদিন একটু ঘুরে আনেন, চিল্লা চিল্লি আবার খারাপ।
দাও এটা
আজকে ভাই ব্রাদার নিয়ে একটা পিকনিকের আয়োজন করলাম। তা পিকনিকে কি খাওয়া হবে, কি কি জিনিসটা সেটা বলবো, সেটা আমরা আপনাদেরকে একটু পরে জানিয়ে দেব। এখানে আছে শাহ আলম হোসেন আরিয়ান, এখানে আছে হিমেল ইসলাম শাহিন, এখানে আছে ডাক্তার রিফাত মাহমুদ সোবাহান আমাদের বড় ভাই, এখানে আছে আমাদের আরেক বড় ভাই নালমিয়া ভাই, তারও একটা ইউটিউব চ্যানেল আছে Lamiya lifestyle. আপনারা যারা এই ভিডিওতে দেখবেন তার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখানে আছে হচ্ছে শাহিন ব্যাপারী, বিশিষ্ট ব্যবসায়ী, কসমেটিক ব্যবসায়ী, পাশাপাশি হলুদ মরিচের ব্যবসা আছে তার। অবশ্যই তার দোকানে গিয়ে হলুদ মরিচ কিনবেন। আর এখানে আছে সৌদি প্রবাসী মোহাম্মদ শাকিল ব্যাপারী, আজকে সেই রান্নাটা পরিবেশন করতেছে, বাবুর্চি কাজে নিয়োজিত। এখানে আছে বাদশা ব্যাপারী, বিশিষ্ট টাইলস কন্ট্রাক্টর। আপনাদের আচ্ছা, আপনাদের যাদের বাড়িতে টাইলসের কাজ করানো হবে আশা করি তাকে দিবেন। সর্বশেষে একজন লোক আছে, তার কথা না বললেই নয়, আমাদের আগামী প্রজন্ম
অস্ট্রেলিয়ান প্রবাসী,
তাকে নিয়ে আমাদের অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা। ভাই রায়হান হাওলাদার বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন, কিন্তু সে এখন নাট্যশিল্পী, সেটা তো আছেই। তার আগামী প্রজন্ম আমরা কি আশা করতেছি সেটা বলবো। অস্ট্রেলিয়ান প্রবাসী হিসাবে তাকে দেখবো।
না, অস্ট্রেলিয়া প্রবাসী বিখ্যাত। আগে অস্ট্রেলিয়া যায় এবং নাট্য কি করবো।
এই
আর এখানে যদি কোনো গান বাদ্য হয় সেগুলো আমি গাবো।
ভাই একটু গাও।
ওকে, আচ্ছা ভাই আমার অস্ট্রেলিয়া যাবে, সবাই দোয়া করি তার জন্য, সে যেন সুখ শান্তিভাবে যাইতে পারে খুব তাড়াতাড়ি, এটাই আশা।
বড় ভাই আসো। শেষ বড় ভাই।
আমার তো কোয়া হইছে, বলা হইছে।
হ্যাঁ, সোবান ভাই ভাইয়ের কথা বলছি, বাইরে সবাই চিনবো এটা আশা করি।
আরে আস্তে
আর এখানে আমি যেহেতু ভিডিও ম্যান, আমার চেহারাটা না দেখলেই নয়।
তোমার চেহারা পরিচয় দিতে হবে, তোমার চেহারা দেখতে হবে। বলো বলো।
এটার মধ্যে হলুদ মরিচ দোনোটা
হুম
আচ্ছা, আমি এই
মিক্স করা।
তো হলুদের মধ্যে থাকো তো বেশি খাইলে ওর গায়ে লাগবে না।
ভিডিওর ভিডিও ম্যান, আশা করি আপনারা সবাই এই ভিডিওটা দেখবেন
হ্যাঁ
হাঁসের মধ্যে মনে মরিচ দেবো কালা ভাই, কি কালা মনে হইব।
আর আমাদের চ্যানেল বা ফেসবুক পেজ আপনারা সাপোর্ট করবেন।
হুম তোর ফেসবুক পেজ আর চ্যানেলের নামটা বলে দাও।
আর
আরো লাগে, আরো লাগে,
সেটা বলবো, সেটা আমরা একটা ইউটিউব চ্যানেল খুলবো, এখন ধরে খোলা হয় না।
এ লবণ দিছ রাঁধুনি এ বেটা, এই লবণ দিছ নি?
ইউটিউব চ্যানেলের জন্য ভিডিওটা বানানো হয়েছে, আপনারা যারা দেখবেন ভিডিওটা অবশ্যই
দিছে
লবণ কম হয়ে গেছে। লবণ কম জন্য দিছ?
আমাদেরকে সাপোর্ট করেন।
হ্যাঁ, আমি এখন বলে দাও, বলে দাও,
আর ইউটিউব চ্যানেল এখনো আমরা নামকরণ করি নাই, আশা আছে আমাদের একটা ইউটিউব চ্যানেল থাকবে, ভাই ব্রাদার সবাই মিলে একটা
আগে দিয়ে গেলাম মামা, আগে পেঁয়াজ লাগে অনেক।
জাল একটু জ্বালা না,
ইউটিউব চ্যানেল থাকবে, আমরা
নাম দিয়ে দাও,
ঠেলা দাও।
এটা কাজ করব।
পদ্মা নদীর মাঝি নাম দিয়ে দাও।
পদ্মা নদীর মাঝি দিব না, তবে একটা ইউটিউব চ্যানেলের নাম আমরা সবাই
পেঁয়াজ দিব না, আর আবার এখানে
না, ওটাই ভালো হইব,
বিশ্লেষণ করে দেব,
হালকা একটু পানি
ওটাই ভালো হবে।
দিব। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন আমরা অনেক কিছুই করব, এটা আপনাদেরকে
আটটু দূরে থেকে ভিডিও কর।
হলুদের গুঁড়ো তার লাগে না, মরিচের গুঁড়ো
দেখাবো।
পর
তবে বাকি ভিডিওটা, খাবারের যে ভিডিওটা, হাঁস চীনা হাঁস যে রান্না হবে সেই ভিডিওটা এর পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন।
লাগবো লাগলে দেওয়া যাবে আছে কাঁচামরিচ।
তো মশলা সব দেওয়া হয়েছে না ভাই? বুয়া জানি পরে জানো না,
তেল ইয়ে দিয়ে আসে দিয়ে বাইরে
তেল লাগলে দরকার কিছু লই ওই অগঠিয়া।
তেজপাতা,
না, তেল না দেওয়া যাবো না। যেমন তাই বহানো তোকে লাগলে ভাই।
এই তেজপাতা দিলা, তেজপাতা দিই না ভাই। আমার কথা আমার কাছে দেন, আমার ঘরে
এই যে এই যে শালম
পেঁয়াজ কম হইছে, যেটা কম হইছে এটা আসলে।
রিলস ভিডিও করে আমি ছেড়ে দিই। আরে মেয়ে, এই ভিডিওটা গুলা এই যে আমার তো জুম করা লাগে না, এটা জুম হয়ে যাবো গা, কথাটা বুঝছেন?
এ বেটা, এই টাকা দেস না কেডা?
রিলেন আমি করি
করো।
জুম এমনি হয়ে যাবো, জুম কমাইবেন
কেউ টাকা দেয় নাই?
আচ্ছা, হেডাই যে এটা অর্ধেক হয়ে লোক।
বাড়াইবেন, ঠিক আছে? যখন যতদূর মধ্যে এই তো চেহারাটা মনে করেন এতটুকু দেখা যাচ্ছে, এখানে টিপ দিলে আমি এই যে টিপ দিব না, চেহারা সুন্দর করে আবার পিছিয়ে দিয়ে দিব,
এ বেটা বেটা রুটি লয়ে এলো বেটা, রুটি
রুটি আনতে আসে
শেষ। এই যে এখানে সামনে আইছে, টিপ দিব সামনে আবার।
এই ধরে আমার 600 নিয়ে যা, ধর দেখা করিস না।
600 কি 350 টাকা করে বাকি পড়ছে বেটা রুটি লইয়া।
কি
ইয়ার ভিডিও ক্যামেরাটা ভালো বেশি কাকা, সেই সাথ। হ্যাঁ।
কঠিন মাল রে। বেটা।